আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমরা তো অনেকেই হচ্ছে ফুল বাগানের ছবি দিয়ে থাকি, আর আমি আজকের হচ্ছে ছবি দিচ্ছি মনে করেন হচ্ছে ফল বাগানের। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আপনার ফল, ফল আর ফল। এটা হচ্ছে আপনার চায়না 3 একটি কমলা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন একটি গাছে অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। দেখতে পাচ্ছেন ভাই কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই সাইডে একটু আসেন, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে, দেখেন, এই যে দেখেন অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। আমরা কিন্তু অনলাইনে অর্ডার করে থাকি, একটা দেয় কিন্তু একটা আর একটা, কিন্তু ভাই আমি সে সকল ভাইদেরকে বলবো আমরা কিন্তু হচ্ছে একদম ভিডিওর প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু আমরা হচ্ছে ভিডিওর মাধ্যমে গাছগুলা প্যাকেজিং পর্যন্ত আমরা আপনাদের মাঝে হচ্ছে দেখাই থাকি। এখানে কিন্তু কারচুপি হওয়ার এক চুল পরিমাণ কিন্তু হচ্ছে সুযোগ নাই। আপনারা যেটা যে গাছটা অর্ডার করবেন আমরা কিন্তু সেম সেই গাছটা হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এদের দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার চায়না 3 হচ্ছে কমলা, একদম ফুল কালারফুল কমলা। এই যে দেখতে পাচ্ছেন ভাই বলে যে ভাই চায়না কমলা নিচে কিন্তু হচ্ছে কালার টালার কিছু হয় না। ভাই আপনি তো নিয়েছেন একদম কম দামের গাছ, হচ্ছে মনে করেন হচ্ছে একদম কি বলবো হচ্ছে মানসম্মত না। আমাদের কাছ থেকে যে গাছগুলো নিতে পারবেন এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির গাছ, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল গাছ, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল। এই যে দেখতে পাচ্ছেন একদম, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু হচ্ছে আপনার হচ্ছে 64টা জেলায় গাছগুলো কুরিয়ার করে থাকি। অধিকাংশ গাছ আমাদের কাছ থেকে কিন্তু হচ্ছে ভাই প্রবাসী ভাইরা নিয়ে থাকে। তাই আমি চাইবো যে আমার দেশের মানুষ হচ্ছে যাতে এই গাছগুলো হচ্ছে নেয়। তাই হচ্ছে আমি বলবো যে ভাই আমাদের দেশের প্রত্যেকের জন্য হচ্ছে গাছগুলা আমার কাছ থেকে নিয়ে থাকে, যাতে আমরা হচ্ছে দেশি বিদেশি যে ফলগুলো খেয়ে থাকি আমরা ওগুলো অত চড়া দাম দিয়ে হচ্ছে আর খাবো না। আমরা হচ্ছে মনে করেন হচ্ছে নিজেদের দেশে উৎপাদন করে তারপরে আমরা খাবো। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার থাই সফেদা, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আমরা হচ্ছে ফলন হয়ে আছে, দেখতে পাচ্ছেন এই যে থাই সফেদা কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনাদের নিজেদের চোখে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন আর একটি হচ্ছে আপনার থাই কদবেল, এই যে থাই বারোমাসি কদবেল, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছে যে আপনার সব ফলনই আছে। দেখেন ছোট আর একটা ধরতেছে, এই যে দেখেন, এই যে এটা এরকম 12 মাসই হচ্ছে আপনার হচ্ছে ফল হচ্ছে 12 মাসই হচ্ছে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট সাইজ ছোট, আর এই যে দেখতে পাচ্ছেন সাইজ বড়, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বড়। এই তাই হচ্ছে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে আরেকটা গাছ দেখা দিয়ে যাচ্ছে, দেখতে পাবেন ভিয়েতনামি, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অসাধারণ ফলন হয়ে আছে। ছোট্ট একটা গাছ দেখতে পাচ্ছেন, কেবি আঙুলের চেয়ে চিকন এই গাছটা। তাই এই যে একটা দুইটা তিনটা চারটা ফল আছে। এই যে এ নিজেরই তাই গাছের ফলটা নিতে পারে না, তাতে আরো চারটা গাছ চারটা ফল দিয়েছে। আর এটা ছোট্ট একটা পলি ব্যাগে কিন্তু আছে এই গাছটা, এই দেখতে পাচ্ছেন। আর যখন আপনি মাটিতে রোপণ করেন তখন কিন্তু প্রচুর হচ্ছে আপনার কালার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে দেখেন এটা হচ্ছে কালার আসছে, এই যে একই সেম জাত, এটা কিন্তু সাইজে ছোট এখনো, আর এটা হচ্ছে আপনার সাইজে বড়। দেখতে পাচ্ছেন কিন্তু কালার হচ্ছে, এই যে এরকম এসি একদম ফুল কালারফুল হয়ে যাবে এগুলা। তাই এই গাছগুলো নিতে হলে মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন আপনার বারি ওয়ান মালটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু কালারফুল হচ্ছে আপনার হচ্ছে মালটা। এটা হচ্ছে খাতে কিন্তু অসাধারণ মিষ্টি হয়ে থাকে। আমাদের দেশে যেসব কৃষক ভাইরা আছে আমরা কিন্তু এগুলোর বাগান করতে পারি, বাগান করে স্বাবলম্বী হতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আর একটা চায়না চায়না কমলা, এই যে দেখতে পাচ্ছেন, ফুল কিন্তু কালারফুল হয়ে গেছে এগুলা, একদম ফুল কালার হয়ে গেছে এগুলা। তো এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু আপনার অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার থাই মিষ্টি আমড়া, এই গাছের নিজের ভর্তা নিজে থাকাতে পারে না, তারপরে আপনার এতগুলো ফলন দিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন টবে আছে কিন্তু এটা, এই যে দেখতে পাচ্ছেন। তাই এরকম অরিজিনাল গাছগুলো সংগ্রহ করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে আর একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাভোকাডো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদেশি একটি ফল, এই গাছটির নাম হচ্ছে আপনার অ্যাভোকাডো। এটাও আপনার বাগান করতে পারেন অ্যাভোকাডোর। এটা হচ্ছে আপনার হচ্ছে বিদেশি একটি ফল। এটা কিন্তু প্রবাসী যারা ভাই আছে তারা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে নিয়ে থাকে আমাদের কাছ থেকে, কারণ তারা হচ্ছে এই ফলগুলো খাইছে, এই ফলের স্বাদ কেমন কি বিধান্ত এগুলো কিন্তু তারাই ভালো জানে। তাই যে সকল হচ্ছে ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এমন সুন্দর সুন্দর গাছ নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করতে হবে। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। আমি হচ্ছে এই যে গাছগুলো আমি আমার সাথে আসুন, আমি হচ্ছে কিছু গাছ মনে করেন হচ্ছে এখন কুরিয়ার করবো, সেগুলো হচ্ছে প্যাকেজিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে গাছগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে সব আমি এখন হচ্ছে কুরিয়ার করব। এই যে এগুলো কিন্তু সব প্যাকেজিং হয়ে গেছে, এগুলো সুন্দরবনের মাধ্যমে কিন্তু এই গাছগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এই গাছগুলা এখানে মনে করেন হচ্ছে আপনার থাই সবেদা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলা আছে, মিষ্টি জলপাই আছে, তারপরে মিরাকেল বেরি আছে, তারপরে হচ্ছে আপনার মিষ্টি হচ্ছে আপনার কামরাঙ্গা আছে, সকল প্রকারের হচ্ছে গাছ। এই যে এক কাতার প্রবাসী ভাই নিচে, এই যে তার গাছগুলো হচ্ছে এই যে আমরা হচ্ছে এই যে এটা কিন্তু একটু কেটে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর ভাবে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে প্যাকেজিং করে থাকি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এমন ভাবে হচ্ছে গাছগুলা কুরিয়ার করে থাকি। এই যে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার 12 মাসি এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলো 4-5 বছর ধরে একটি গাছে কিন্তু 4-5 বছর ধরে হচ্ছে ফল দিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, এগুলা আমার কাছে গোল বেগুন পেয়ে যাবেন, বাল্ব বেগুন পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে লম্বা বেগুন পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার কলেজ বেগুন নামে পরিচিত, অনেকেই কলেজ বেগুন বলে জানে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে গাছগুলাই। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এমনকি সরাসরি আপনারা এসেও কিন্তু গাছগুলো আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, হাই রে মাথা নষ্ট করা সেই লটকন, হাই রে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন কত সুন্দর ঝোপালো গাছ। এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো ফল চলে আসবে। এই যে প্রত্যেকটা গাছই কিন্তু হচ্ছে আপনার এরকমই আছে, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ঝোপালো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছগুলো কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে গাছগুলো ফল চলে আসবে লটকন। এই যে এগুলো হচ্ছে আপনার থাই লটকন, এই যে অসাধারণ খেতে এগুলা, প্রচুর পরিমাণ ধরনের এই ফলগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি মাথা নষ্ট করা একটি লিচু। এই যে দেখেন, এই গাছগুলা কিন্তু অল্প দিনের ভেতরে হচ্ছে ফল চলে আসবে। এই গাছগুলা আপনি এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার 6 মাসের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনারা ফল খেতে পারবেন। এই গাছগুলা 6 মাসের ভেতরে কিন্তু ফল। এটা আপনার হচ্ছে মুজাফফর লিচু। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে। ফল দেখলে ভাই হচ্ছে মনে হবে যেন ছবি উঠাই। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে ফল হয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমরা এমনকি ভিডিওটা সম্পন্ন হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে কাস্টমারকে হচ্ছে দেখাই, তারপর হচ্ছে গাছগুলো দিয়ে থাকি। এখানে হচ্ছে মনে করুন অনলাইনে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কমেন্ট আসে, ভাই ভয় পাচ্ছে মনে করুন হচ্ছে গাছগুলো নিতে হচ্ছে, যে হচ্ছে গাছ দেখায় একটা দেয় আর একটা, অনেকেই আমাদের কাছে কমেন্ট করে, কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু সেই সুযোগটা নাই। আপনারা হচ্ছে যে গাছটাই দেখবেন আমার কাছে, যে গাছটা আপনি কিনবেন সেম সেই গাছটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তাই এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি কিন্তু হচ্ছে একদম মনে করেন হচ্ছে আপনার ইমানের সহিত গাছগুলো হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমরা 64টা জেলায় গাছগুলো দিয়ে থাকি। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম থাই জাতের মিষ্টি কদবেল। এই যে দেখেন বেলের সাইজ গুলো দেখেন, এগুলো কিন্তু আর অনেক বড় হবে। এক একটা বেলের ওজন হয়ে থাকে 500-600 গ্রাম করে। আর এটা হচ্ছে 12 মাসই হয়ে থাকে এই বেলটা। আর এটা হচ্ছে আপনার টক না, এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের বেল। আপনারা তো এর আগে খেয়েছেন হচ্ছে টক কদবেল, আর এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের কদবেল। টক কদবেলও আছে আমাদের কাছে, মিষ্টি কদবেলও আছে। আপনারা যেটা নেবেন দেয়া যাবে, সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ কিন্তু হচ্ছে কদবেল গাছ। ফল ছাড়াও আছে আমাদের কাছে, ফল সহ আছে। আপনারা যেটা চাইবেন সেটা কিন্তু দেওয়া যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আনকমন আনকমন হচ্ছে গাছ। আমরা কিন্তু সবসময় আনকমন কিন্তু খুঁজি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি কাঁঠাল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কাপলেস কাঁঠাল আছে, তারপর হচ্ছে আঠাবিহীন কাঁঠাল আছে, লাল গোলাপি বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হইল। প্রচারে জাতীয়
বারোমাসি কাঁঠাল, বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বনসই বনসই কাঁঠাল গাছ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, সব কিন্তু হচ্ছে আপনার ড্রাম সেট করা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন লিচু, এখানে কিন্তু বিভিন্ন জাতের লিচু আছে আমার কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। আপনার হচ্ছে চায়না থ্রি আছে, মুজাফফর আছে, বেদানা আছে, তারপর বোম্বাই আছে, বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সিটলাস লিচু কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে লিচু গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ভিয়েতনামি লেবু, ওই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি লেবু, এটা হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে এই লেবুটা। আর এটা একদম ফুল অরেঞ্জ কালার হয়ে যায় এই লেবুটা। আর হচ্ছে খাতে খুবই খুবই মিষ্টি এই ফলটা। আপনারা হচ্ছে ফল সহ কিন্তু হচ্ছে ভিয়েতনামি লেবুটা নিতে পারবেন, ফল ছাড়াও কিন্তু হচ্ছে ভিয়েতনামি লেবুটা আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে লেবু গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে চালতে, এটা হচ্ছে আপনার বাইরের দেশের চালতে, এই যে ছোট গাছে চালতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সুন্দর গাছ, এগুলো হচ্ছে আপনার বাইরের দেশের চালতে। এগুলো হচ্ছে আপনারা আচার করে খাইতে পারবেন। এগুলো হচ্ছে আপনার মিষ্টি জাতের চালতে। এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, এই যে দেখেন। তাই যে সকল ভাইরা চালতে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন করসল গাছ, এই যে ক্যান্সার প্রতিষেধক একটা হচ্ছে ঔষধি গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে করসল গাছ। আমাদের কিন্তু হচ্ছে ডাক্তারের কাছে গেলে কিন্তু আগে কিন্তু আপনার জবাই করে নেবে। যদি বলেন ভাই আবার জবাই করে নেবে কেমন? হ্যাঁ ভাই, আপনার পরীক্ষা দিয়ে কিন্তু আপনার হচ্ছে গোষ্ঠীর ক্ষেত্রে আগুন ধরায় দেবে, এত পরীক্ষা দেবে। আর আপনারা কিন্তু এই করসল গাছ কিন্তু হচ্ছে আপনার পরীক্ষা দেখে না, এ দেখে না, আপনার সুস্থ শরীরেও কিন্তু আপনারা এগুলো সেবন করতে পারবেন। এর হচ্ছে পাতাগুলো নিয়ে হচ্ছে 3 কাপ পানিতে জ্বালায় 1 কাপ করে 5 থেকে 6টা পাতা পানির ভেতর দিয়ে হচ্ছে জ্বালায় তারপর হচ্ছে এটা সেবন করা লাগে দিনে 2 বার। এটা হচ্ছে আপনার ক্যান্সারের একটি প্রতিষেধক হচ্ছে ঔষধি গাছ, আপনার করসল গাছ। এটা হচ্ছে আপনার গরিবের কেমো।
এই যে দেখতে পাচ্ছেন, আমাদের দেশে কিন্তু এখন প্রচুর পরিমাণ হচ্ছে ক্যান্সার রোগটা হচ্ছে বেড়ে গেছে, প্রচুর পরিমাণ। এই যে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এটা বেড়ে গেছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে জলপাই, মিষ্টি জাতের জলপাই, বারো মিষ্টি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে দেখেন, এই যে সব কিন্তু জলপাই চলে আসছে। যে দেখেন সব কিন্তু জলপাই চলে আসছে। এই যে সব ছোট ছোট এখনো সাইজে, প্রচুর পরিমাণ ফলন হয়, প্রচুর, এত পরিমাণ ফলন হয় সেটা আপনাদের হচ্ছে ভাষায় আমি বলে বোঝাতে পারবো না কি পরিমাণ ফলন হয়, সেটা আপনারা নিজেদের চোখে দেখেন। একদম গোড়ার থেকে ফল হয়েছে, আপনারা দেখেন, এই দেখেন একদম গোড়ার থেকে ফল, এই দেখেন সব একদম গোড়ার থেকে ফল হয়েছে। এই যে, আর এটা আপনার 12 মাসে হচ্ছে আপনার এরকম ফল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই 12 মাসি জলপাই গাছগুলো হচ্ছে নিতে চান ফল সহ, তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার স্ক্রিনটা বেশি বেশি করে, আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন আনার, সুপার ভাগো আনার, এই দেখেন, এই যে এর কালারটা দেখেন, সুপার ভাগো আনার, এই দেখেন, এই যে এই সাইডে আরো আসে, এই যে দেখেন, এই যে দেখেন এর কালারটা কিন্তু একদম লাল হয়ে যাবে, রক্তের মতন লাল হয়ে যাবে। আর ভেতরটা কিন্তু আপনার একদম পুরা হচ্ছে আপনার খয়েরি বর্ণের হয়ে যাবে ফলগুলা। আর এগুলো অনেক মিষ্টি রসালো, আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা দার্জিলিং হচ্ছে কমলা গাছে কি পরিমাণ ফল আছে সেটা দেখেন। এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা, দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার অসাধারণ হচ্ছে আপনার হচ্ছে কমলা একটা, যতগুলা কমলা আছে তার ভিতরে হচ্ছে আপনার ভালো জাতের ভালো মানের কমলা কিন্তু হচ্ছে আপনার এই একটা আছে আপনার হচ্ছে নাগপুরি কমলা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কমলা, এটা হচ্ছে আপনার নাগপুরি। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে, এগুলো দেখেন আপনারা, প্রচুর পরিমাণ হচ্ছে গাছে ফল আছে। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে আপনার হচ্ছে রামরঙ্গন চায়না 3 যেগুলো, এগুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন প্রচুর পরিমাণে হচ্ছে ফল আছে, ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে। এই দেখেন আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার নাগপুরি গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। দেখেন একদম ঝিটকির ফলের মতন কিন্তু হচ্ছে আপনার ফল আছে, দেখেন প্রচুর পরিমাণ ফল আছে গাছে, দেখেন এই দেখেন প্রচুর পরিমাণ ফল কিন্তু হচ্ছে আপনার নাগপুরি কমলায়। এর সাইডে আছে আপনার হচ্ছে আপনার বারিওয়ান হচ্ছে আপনার মালটা, দেখেন এটাও কিন্তু প্রচুর পরিমাণ ফল আছে। এগুলো বিগ সাইজের গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু আপনারা 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সাদা লজ্জাবতী। অনেকেই কিন্তু সাদা লজ্জাবতী চান, আমার কাছে কিন্তু কয়েকটা জাতের লজ্জাবতী আছে। যে দেখতে পাচ্ছেন পাহাড়ি লজ্জাবতী, এই যে দেখেন পাহাড়ি লজ্জাবতী, এটা এটা সাদা পাহাড়ি লজ্জাবতী। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এটাও কিন্তু হচ্ছে আপনার সাদা লজ্জাবতী। বিভিন্ন জাতের লজ্জাবতী কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার আমলকি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কত বংশে একটা আমলকি, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার কাছে বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সাইডে দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আপনার হচ্ছে লেবুর কালেকশন। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, এগুলো কিন্তু আপনার একদম অরেঞ্জ কালার হয়ে যায়, এগুলো হচ্ছে আপনার অনেক কড়া মিষ্টি। তাই যে সকল ভাইরা হচ্ছে পারি ওয়ান হচ্ছে মালটাগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি হচ্ছে সাদা লজ্জাবতী, এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে পাহাড়িয়া লজ্জাবতী, সাদা লজ্জাবতী। এর ফুলও ফুটে থাকে কিন্তু আপনার হচ্ছে সাদা। এই হচ্ছে সে আপনার অরিজিনাল সাদা লজ্জাবতী, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আপনার আরেক ধরনের হচ্ছে লজ্জাবতী, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাছ গায়ে সব হচ্ছে কাটা হয়ে থাকে। এটা হচ্ছে আপনার হচ্ছে এই যে ফুলের কালারটা হচ্ছে আপনার এরকম হয়ে থাকে। এটাও কিন্তু এক ধরনের হচ্ছে লজ্জাবতী, এটাও হচ্ছে পাহাড়ি লজ্জাবতী। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন বিদেশি আমের কালেকশন। এখানে চ্যাংমাই আছে, তারপর হচ্ছে কিউজাই আছে, ব্যানানা আছে, মিয়াজাকি আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন পদের হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন, আম গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আর একটি হচ্ছে নাগপুরি কমলা, এই দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এই যে নাগপুর, এটাও কিন্তু হচ্ছে আপনার ভালো জাতের হচ্ছে একটি কমলা। সব কিন্তু ফল সহ কিন্তু গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।